আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুম্মা মোবারক। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি সকাল থেকে। এখানে পরোটা ভাজতেছি। আসলে আমি ব্লগ দিতে পারছি না কারণ আমার ফোনটা একটু মানে ডিস্টার্ব দিচ্ছে, আর ওয়াইফাই কানেকশান আজকে দুই দিন থেকেই নাই। আমাদের ওয়াইফাই কানেকশানটা সমস্যা হয়ে গেছে, তো লাইন তার ছিঁড়ে গেছে, তো মেন লাইনের তার ছিঁড়ে গেছে ওয়াইফাই কানেকশানের, সেজন্য আজকে দুই দিন আপনাদের সাথে আমি ব্লগ শেয়ার করতে পারি নাই। তো আশা করি সবাই সাথে থাকবেন, ভালোবেসে পাশেই থাকবেন। এই তো সকাল সকাল পরোটা ভাজতেছি, ওদেরকে পরোটা দিয়ে মাংসের ঝোল দিয়ে দিব, মাংস দিয়ে দিব, আর আমি চা দিয়ে পরোটা দিয়ে খাবো। তো কে কে আমার মতো চা দিয়ে পরোটা দিয়ে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো এখানে গরম গরম পরোটা হচ্ছে, পরোটা ছেঁকে নিচ্ছি আমি।
ডিম পরোটা?
হ্যাঁ, আমি ডিম পরোটা খাবো, যেটার মধ্যে পরোটার মধ্যে অনেকগুলো পরোটার মধ্যে অনেকগুলো ডিম, আর সেটা খাবো আমি।
আচ্ছা ঠিক আছে। এই তো সকাল সকাল পরোটা ভাজতেছি। মাংস দিয়ে ডিম পরোটা খাবা না?
খাবো।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম আম্মু, good morning.
Good morning.
টুক করে একটা লাইক করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন।
ওরে আল্লাহ, এই যে এখানে বাজার আনলাম। এখানে আমি দেখেন, আমি শুধু ঘরে পুঁইশাক খাই আর ডাটা খাই, সেজন্য আমি ফকিরের জন্য পুঁইশাক আর ডাটা এই দুইটা জিনিস আমার বাসায় খায় না। তো এই যে আমি পুঁইশাক কিনলে আর ডাটা কিনলেই বাবুর আব্বুর বকা খেতে হয়,
কেন
কারণ আমি পুঁইশাক আর ডাটা কেন খাই সেজন্য বাবুর আব্বু বকা, খুবই বকা দেয়। এই যে এখানে আটা, এখানে আলু, এখানে লেবু, এখানে চিনি, এখানে পেঁয়াজ, এখানে সাগু সুবার জন্য। হ্যাঁ, এটা সুবার জন্য, এটা ও এখনই খায়, খুব পছন্দ করে। এটা লবণ, এখানে মুড়ি, এখানে চা পাতা, এখানে চা পাতা, এখানে মশার ডাল, এখানে নুডলস, এখানে চাল। তো চাল ওনারা আমাদের এখানে রাস্তা কাটতেছে, তো রাস্তার কাজ চলতেছে, সেজন্য চাল আনা যায় না, সেজন্য এখন এই আপাতত আমাদের জন্য পাঁচ কেজি পাঠাইছে, পরে বস্তা দিয়ে যাবে পঁচিশ কেজি। আমাদের রাস্তার কাজ চলতেছে, নিচে অনেক বড় বড় গর্ত করে ফেলছে,
ভাইয়া বলছে কি না, ওই যে ড্রাইভারও রাত্রে যেন ডক্টর গেছে নিয়ে গেছে, বাবা নিচে নামাইতেছিল আমারে, মানে নিয়ে যেতে ড্রাইভারকে বলে, ওই থাম থাম, থামতে বলছে।
আমারই ভয় লাগে পাশ দিয়ে যেতে। হুম হুম হুম, তাই গলা ওর একদম ভেঙে গেছে।
এরপর ড্রাইভারওয়ালা থামছে, তারপরে আব্বু আমার দিয়ে আসছে, বলে তোমার মা কই?
যাই হোক,
তোমার মা পড়ে যাবে, নিয়ে আসে। তখন আবার থামাইছে, আবার নিয়ে আসে।
তাই আমি আমি পড়ে যাব ওই যে সুবা, তাই ও সুবাকে যখন হসপিটাল থেকে আনছি তখন ওর বাবা পার করে ওকে গ্যারেজে রেখে আবার আমার জন্য গেছে।
আর আমি বের হয়েছিলাম, আমি
রাস্তার অবস্থা খুবই খারাপ, আপনাদেরকে দেখাবো। রাস্তার কাজ চলতেছে, পাইপ বসাচ্ছে রাস্তার রাস্তার নিচে দিয়ে পানির পাইপ বসাচ্ছে।
আর আমি রাস্তার মধ্যে লাফাইতেছিলাম,
তো যাই হোক, এই টুকিটাকি বাজার আনলাম, টুকিটাকি বাজার আনলো তো তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
পানি ঢোকানো।
এখানে লেবুটা আমি নিচে নামলেও লেবুটা নেই, ওর বাবাও লেবুটা দুই তিন দিন পর পরেই লেবুটা নিয়ে আসে। তো যাই হোক, এই তো এই মুদি সদাই করলাম। ঘরে একটু মুদি সদাইও ছিল না, মানে কিছু কিছু আইটেম ছিল, কিছু কিছু আইটেম ছিল না। এই বস্তায় করে দিয়ে গেছে দোকান থেকে। যাই হোক, তো কালো লাগতেছে কেন ওর পাশ থেকে যে করলাম এই জন্য মনে হয়।
আমি
ইয়াস, তো এই তো আমি সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করতেছি। চাটা বসালাম, আমি চাটা খাবো, সুভাষ সাগু খাবে।
লোকের
তো এই তো এখানে আটা, এখানে লেবু, এখানে সাগু, এখানে আলু, এখানে চিনি, এখানে পেঁয়াজ, এখানে লবণ, এখানে মুড়ি, ছোলাভাজি হবে, মুড়ি খাবো। এখানে চা পাতা, এখানে নুডলস, ওখানে ডাল, আর আমার জন্য এই তো পুঁই শাক আর ডাঁটা। পুঁই শাক আর ডাঁটা, আমি গরিব মানুষ তো, তাই পুঁই শাকের ডাঁটাটা বেশি খাই, আমি গরিব তাই।
কেন
তো যাই হোক, তো তো যাই হোক তো যাই হোক সবাই সাথে থাকবেন।
না, তুমি বড় লোক, তুমি বড় লোক, তুমি ভিডিও দেখ।
আজকে ব্লগটা সকাল থেকেই কন্টিনিউ করতেছি। বাসায় গিয়ে বানায়ও। হ্যাঁ সুভা জুতা ভাবদা করো, সুভা সুভা জুতা ভাবদা করো, সুভা হয়েছে, আমি বাসায় গিয়ে বানাই দিব, তুমি ওখানে। এই উঠো, কি অবস্থা, আসো, সুন্দর করে দাও।
আসসালামু আলাইকুম।
দেখছেন দেখছেন লিপস্টিক দিচ্ছে অন্ধকারে, ওর গ্লাসও লাগে না, ও অন্ধকারে লিপস্টিক দিচ্ছে, দেখেন ওর গ্লাস লাগে না। আমরা যেরকম আয়না না দেখে পারি না, ওর দেখেন আয়না লাগে না, বুঝছেন? দেখেন কি সুন্দরে দিচ্ছে, দেখেন কি সুন্দরে দিচ্ছে, মাশাআল্লাহ। আমার আম্মুটা এটা আমার কলিজাটা, এটা আমার পাখি, এটা আমার জীবন, এটা আমার অক্সিজেন, কলিজা দিয়ে দিচ্ছে। দেখছেন? দেখি দেখি মা, দেখি, দেখেন আয়না লাগছে, লাগে নাই আয়না, দেখছেন? আমার ব্যাগ থেকে নিয়ে এতক্ষণ খোঁজাখুঁজি করতেছে, বলছি তো লিপস্টিক খুঁজতেছি, দেখি এদিকে আসো। তো এখন এই যে আমার মাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। মা সালাম দাও।
হুম আসসালামু আলাইকুম। টুক করে একটা লাইক করে দেবে, ভালোবেসে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
ওরে আল্লাহ, বুড়িটার জন্য সবাই দোয়া করবেন। বুড়িটার এক্সাম চলছে, আর মাত্র দুই বিষয় আছে, তারপর একটু বুড়িটা অবসর।